Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর বারোটা। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর পাপা সোনা তো এখন ঘুমিয়ে আছে, ওই জন্য তোমাদের দেখাতে পাচ্ছি না। তো আমার স্নান টান করা হয়ে গিয়েছে, তো এই বসে আছি এখন। আর আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে ওখানে পূজা দেবে আর কি মা। তো মা এই ঠাকুরের ফল টল কাটছিল, জোগাড় করছিল আর কি। তো এখনও কাকু আসেননি, ব্রাহ্মণ কাকু, উনি আসলে তারপর পূজা দিতে যাব। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর তো এখন কি করবো, এই বসে থাকবো। পাপা সোনা উঠলে পাপা সোনাকে স্নান করাবো, তারপর ওকে খাওয়াতে হবে। তো মোটে খেতে চায় না, অনেকক্ষণ টাইমও লাগবে ওকে খাওয়াতে। তো কী করবো আর। তো আজকে মেলে যাওয়ার ইচ্ছা আছে বিকালবেলা, তো কি হয় দেখা যাক। তো পরে তোমাদের সাথে আবার কথা বলবো। ফ্রেন্ডস, আমরা এখন পূজা দিতে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে মন্দির আছে, এখানে চলো। পাপা সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তো এই তো যাচ্ছি, চলো সবাই, মা আমি পাপা সোনা সবাই যাচ্ছি। ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ যা, টাটা করে দিচ্ছ ও বাবা। চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের এখানে মন্দিরটা। এই যে আমরা এসে গেছি, এই যে মন্দির, এখানে পূজা দেবে মা আর কি, মা শীতলার মন্দির।
সবে ঘুম থেকে উঠেছি,
হ্যাঁ
মোমবাতি আমি আনতে মনে হয় ভুলে গেছি। মোমবাতি সকালে দিয়েছি যদিও বাতি আমি দিয়ে গেছি, মোমবাতি দেখতে আমি কোথায় পাবো?
মায়ের কাছে যাবে আবার, না তোমার কাছে যাবে।
ও বলে
নিয়ে।
ঠাকুর হয়ে
ওম নমো গঙ্গেশ্বরায় নমো বিষ্ণু নমো নমঃ।
পাপা মহাদেব কোথায়?
ভুলে বাবা তো
হ্যাঁ নমো বাবা। মা কোথায় পাপা? নমো।
দেবী পরমাং মহিনং
আমাদের পূজা দেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি আর কি। তো গিয়ে পাপা সোনাকে খাওয়াবো, এখনও ওকে এখনও খাওয়ানো হয়নি। তো ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছে, তো সেই জন্য তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল পাঁচটা। তো এখন পাপা সোনা দেখো নতুন জামা পরে নিয়েছে, এখন যাবে ঠাম্মির সাথে বেরু বেরু করতে, এই আমাদের সামনে এখানে একটু যাবে, তারপর ওর পাপা আসলে তারপর মেলায় যাব। তো এই জামাটা ওর ঠাম্মি দিয়েছে, আর আরেকটাও দিয়েছে, সেটা পরে পরাবো, তো আজকে এটা পরিয়েছি। হ্যাঁ, তো কেমন হয়েছে জি বলো, মিমিদের আন্টিদের বলে দাও, বলো সবাইকে, বলো শুভ নববর্ষ বলো। চুপ করে আছো কেন পাপা? হ্যাঁ হুম, এই তো কি সুন্দর।
কই আমার ক্লিপ?
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন আমরা দেখো রেডি হয়ে গেছি, আমি আর পাপা সোনা আর পাপা সোনার পাপা রেডি হচ্ছে। এখন আমরা যাব মেলায়, তো আমাদের বাড়ির কাছাকাছি, বেশি দূর নয়। তো এখন যাব। আর পাপা সোনা ঠামি ঠামি হচ্ছে চানাচুর না নিমকি খাচ্ছে, ও সেটা নিয়ে হাঁটবে। না ওগুলো খেতে নেই মা, ওগুলো খেতে নেই। চলো আমরা যাই তাহলে মেলায় গিয়ে আবার পরে তোমাদের সাথে আসছি। আর লোভা কি করছে দেখো, আমরা বেরিয়ে রেডি হয়ে গিয়েছি আর লোভা যাবে বলে এখানে বসে আছে। চলো তোমাদের লোভাকে দেখিয়ে দিই। ওই লোভা যাবি নাকি মেলায়?
বল না।
এখন মনটা খারাপ হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে একদম নতুন জামা কাপড় পরে, যেন ওর কাছে মানে মনে হচ্ছে যে কোথায় চলে যাচ্ছে সবাই, তাই তো? ওই লোভা, ও শুধু তোমার দিকে দেখছে।
নিমকি খাবে বলে ও।
বাবা, লোভা নিমকি খাচ্ছে আজকাল। লোভা তুই তো সব রকম খাচ্ছিস, লজেন্স দিলাম তো। তোমাদের দেখানো হয়নি গোপাল, গোপালকে। তো দেখো বাবা, গোপাল দাদা কি করছে এখন? বসে আছে। গোপাল দাদাকে নম করে নাও। গোপাল, হ্যাঁ হ্যাঁ নম করে নাও। গোপাল, গোপালকে দেখো দিয়েছি লজেন্স বিস্কিট। তো আজকে দিলাম সন্ধ্যার সময়, সন্ধ্যা দিয়েছি তারপরে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ডস, আগের দিন ভিডিওটা শেষ করা হয়নি, তো এটা পরের দিন সকালের ভিডিও। তো এখন বাজে সকাল আটটা। তো সবাইকে গুড মর্নিং। তো এখন কি এই বসে আছি, আর পাপা সোনা গেল ওর পাপার সাথে একটু গাড়ি করে যায় আর কি সামনে, এই বাইকে করে আর কি। তো আমাদের মন্দিরের কাছে গেছে আর কি, মাও গিয়েছে ওকে আনতে। তো আমি এই বসে আছি আর কি করবো। আর লোভা দেখো কি করছে। লোভা তো ফ্রেন্ডস পাপা আসলে তোমাদের আবার দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এখন বাজে এগারোটা দশ। তো তোমাদের সাথে দেখা হয়েছিল সেই সকালবেলা, আর পাপা সোনাকে তো দেখাতে পারিনি কারণ ও ঘুমিয়ে পড়েছে, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। আর মা এখন রান্না করছে, সকালে কিছুটা রান্না হয়ে গিয়েছে, আর এখন মানে মাটন রান্না করছে। চলো তোমাদের দেখিয়ে দিই মা কেমন রান্না করে। আর পাপা সোনার ভাত বসিয়েছি আর কি, এই যে প্রেসার কুকারে। তো এখন ঘুমাচ্ছে, আওয়াজে বারবার উঠেও পড়ছে আর কি। চলো তোমাদের দেখিয়ে দিই মা কেমন রান্না করছে। মা রান্না করছে এখন, এই যে মটন রান্না করছে এখন দেখো। আর সকালবেলায় মা রান্না করেছে, তো শুধু এইটাই রান্না হচ্ছে। শাক ভাজা করেছে, আর ডাঁটা ডাঁটা দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো করেছে।
ডাল
ডাল হয়েছিল, ডালটা আমার হাজব্যান্ড একটু পছন্দ করে বলে ওকে দিয়ে ডালটা মানে অফিসে নিয়ে গিয়েছে আর কি। আর এখানে হয়েছে মাছের ঝোল, মাছের ঝালও রয়েছে এখানে, চিংড়ি মাছ আর কাতলা মাছের ঝাল, আর মটন হচ্ছে এখানে। তো মোটামুটি আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে এটা হলে। তাহলে রান্নাটা মা করছে আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো পরে তোমাদের সাথে আবার কথা বলছি। পাপা সোনা উঠলে আবার পরে তোমাদের দেখাবো, ওকে স্নান করাবো, খাওয়াবো, পরে আবার কথা বলছি।
যে ভিডিও
পাপা সোনা কই, তুমি ঘুম থেকে উঠেছো? এত দেরি করলে কেন? ঘুম থেকে উঠে এখন লাঞ্চ করছো? খেয়ে নাও, হাম করে নাও, হাঁ করো বড় করে। এখন দু ঘন্টা ধরে খাওয়াতে হবে। পাপা সোনা এখন ঘুম থেকে উঠে মা এখন খাওয়াচ্ছে। আজকে কি খাচ্ছ পাপা? আজকে কি খাচ্ছে বলে দাও? মাটন, ভেজ দিয়ে মাটন আর ভাত। নাও খেয়ে নাও। না ও বাবা কি হলো, খেতে বসে এরকম করলে হয়? খেয়ে নাও, খেয়ে নাও, হাম করে নাও পাপা, হাঁ করো, হ্যাঁ খেয়ে নাও। তো বাবা সোনাকে মা এখন খাওয়াচ্ছে, খাইয়ে নিক, পরে আবার তোমাদের কাছে আসছি। এখন বাজে একটা, একটা বেজে গেছে, তাড়াতাড়ি, আজ দেরি হয়ে গেছে তোমার, তাড়াতাড়ি খেয়ে নাও।
এইটা এটা সরা।
ফ্রেন্ডস তো ফ্রেন্ডস বাবা সোনাকে মা এখন খাওয়াচ্ছে, আর তো একে এখন ভুলিয়ে অনেক কীরকম করে খাওয়াতে হবে, তো অনেকটা দেরিও হবে, পুরো এক ঘন্টা টাইম লেগে যাবে আর কি খাওয়াতে। তো ওই গান টান চালাতে হবে গাড়িতে, এখন অনেক রকম ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে। তো পাপা সোনাকে মা খাওয়াক, আর আমি ততক্ষণ ওকে মানে এটা ওটা দিয়ে ভোলাই আর কি। তো পরে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।
কি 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 গাড়ি গাড়ি গাড়ি, এই গাড়ি গান চালাও, গাড়ি গান চালাও,
আর সবাই ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে অবশ্যই।
গাড়ি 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 গাড়ি।
সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।